বই পাঠ এবং বই পড়ার মধ্যে যে আনন্দ রয়েছে, যে মজা রয়েছে এবং জ্ঞান অর্জনের জন্য যে সুযোগ রয়েছে, আর অন্য কোথাও কিন্তু আপনি এই সুযোগটি পাবেন না। সুতরাং সমাজ সংস্কার করতে গেলে এবং এই বুদ্ধিভিত্তিক লড়াইয়ের ময়দানে নিজেকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। জ্ঞানের মর্যাদার জন্য এতটুকু যথেষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন যে তুমি তোমার জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহর কাছে কি চাও, দোয়া করো, অর্থাৎ তোমার জ্ঞান বৃদ্ধি চাও। আমি যা জানি বা যতটুকু পড়েছি সংগঠনের কর্মী হিসেবে, দায়িত্বশীল হিসাবে, সেটিই শেষ, আমার আর নতুন কিছু পড়ার নাই বা নতুন কিছু আমার জানা নাই, এ ধরনের ধ্যান ধারণা কিন্তু আমাকে আরও কি করবে, জ্ঞানের জগৎ থেকে এবং জ্ঞানার্জনের এই চমৎকার প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাকে পিছিয়ে দিবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق. وقال الله تعالى في آية أخرى، ولا تعجل بالقرآن من قبل أن يفضى إليك وحيه وقل رب زدنا علما. Ahlehadeeth Andolon Bangladesh আয়োজিত কর্মী সম্মেলন 2025-এর সম্মানিত সভাপতি, Ahlehadeeth Andolon বাংলাদেশের মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত বিভিন্ন পর্যায়ের সোনামণি আন্দোলন যুব সংঘের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মী ও সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে আমরা গতকাল সকাল 9টা থেকে আমাদের কর্মী সম্মেলন শুরু হয়েছে এবং আজকে জোহরের পূর্ব মুহূর্ত পর্যন্ত চলমান থাকবে এবং খুব সোৎসাহে এবং খুব সুন্দর পরিবেশে এবার এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য আমরা আল্লাহর দরবারে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে প্রশংসা উচ্চারণ করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাত বর্ষিত হোক শেষ নবী বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা ইসলামী খেলাফত বিষয়ে বক্তব্য শুনেছেন। আমার বক্তব্যটা একটু, বিষয়টা একটু পরিবর্তন হয়েছে। আসলে জ্ঞান অর্জনের জন্য বা জ্ঞান অর্জনের জন্য বই পড়ার যে কোনো বিকল্প নেই, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করব ইনশাআল্লাহ।
কোনো জিনিস, শায়েখ আলবানী রহিমাহুল্লাহ একটি কথা বলেছেন, আল ইলমু লা ইয়াকবালুল জুমুদ, জ্ঞান কখনো স্থবিরতাকে গ্রহণ করে না। অর্থাৎ আমরা যা জানি সেই জ্ঞানটাকে যদি আমরা প্রতিনিয়ত সেখানে আপডেট না করি, আমাদের জানার ভেতরে যদি আমরা সেখানে নতুন তথ্যের আগমন না ঘটে, তাহলে কিন্তু সে জ্ঞানটা স্থবির হয়ে থাকবে, জ্ঞানটা কিন্তু আপডেট হবে না। একজন শিক্ষক যিনি পাঠদান করেন, তিনি ছাত্র জীবনে যা পড়েছেন, শিক্ষকতার জীবনে গিয়ে যদি মনে করেন যে আমি যা ছাত্র জীবনে লেখাপড়া করেছি, অনেক লেখাপড়া করেছি, এখন আর পড়াশোনা করার আমার কোনো প্রয়োজন নাই, তাহলে কিন্তু তিনি ভালো শিক্ষক হিসাবে কখনো পরিগণিত হতে পারবেন না এবং ছাত্রদের কাছেও তিনি ভালো শিক্ষক হিসাবে জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা লাভ করতে পারবেন না। তাহলে একজন শিক্ষক যেমন তার জ্ঞানকে প্রতিনিয়ত শানিত করবেন, প্রতিনিয়ত সমৃদ্ধ করবেন, নিত্য নতুন জ্ঞান আহরণ করে নিজেকে ঋদ্ধ করবেন, তেমনভাবে সংগঠনের যারা দায়িত্বশীল কর্মী থাকবেন তাদেরকেও কিন্তু তাদের জ্ঞানের যে সীমা, তাদের জানার যে জগৎ, সে জগৎটাকে কিন্তু আরও সম্প্রসারিত করতে হবে, জ্ঞানের দিগন্তকে আরও উন্মোচিত করতে হবে নতুন নতুন বিষয় জানার মাধ্যমে এবং সেই বিষয়গুলো মানুষের সামনে, কর্মীদের সামনে উপস্থাপনের মাধ্যমে। কিন্তু আমি যদি মনে করি আমি কর্মী হয়ে গেছি, কেন্দ্রীয় কাউন্সিল সদস্য হয়েছি, আমি তো অনেক পরীক্ষা দিয়ে এসেছি, আর আমার পড়াশোনা করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু হবে না। Ahlehadeeth আন্দোলন হচ্ছে একটি বুদ্ধিবৃত্তিক সংগঠন, একটি সমাজ সংস্কারমূলক সংগঠন। সুতরাং সমাজ সংস্কার করতে গেলে এবং এই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের ময়দানে নিজেকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে এবং আমাদেরকে পরিপূর্ণ এবং গভীর জ্ঞান অর্জন করতে হবে। যদি আমরা সেই দিকে আমরা না অগ্রসর হতে পারি এবং আমাদের কর্মীরা যদি সেই বিষয়গুলো উপলব্ধি করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু সংগঠন মার খাবে। কারণ Ahlehadeeth আন্দোলন কি, তার নীতি আদর্শ কি, তার লক্ষ্য উদ্দেশ্য কি, মূলনীতি কি, এই বিষয়গুলো যদি আমরা হৃদয় থেকে উপলব্ধি না করি, আমরা যদি হৃদয়ঙ্গম না করতে পারি, ভালো মতো বুঝতে না পারি, তাহলে কিন্তু আমরা মানুষের কাছে, শ্রোতাদের কাছে সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারব না। এই জন্য প্রতিনিয়ত আমাদেরকে অধ্যয়ন করতে হবে, জানতে হবে এবং সে জেনে তারপরে মানুষের কাছে সেই দাওয়াতটি কী করতে হবে, পৌঁছিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাহার 114 নম্বর আয়াতে, ওয়ালা তাআজাল বিল কুরআন মিন ক্বাবলি আইয়ুফদা ইলাইকা ওয়াহয়ু, তোমার কাছে আল্লাহর ওহী আসা শেষ না হওয়া পর্যন্ত তুমি কোরআন মুখস্থের ব্যাপারে তাড়াহুড়া করো না। অকুর রব্বি জিদনি ইলমা, তুমি বলো হে আমার রব, তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও।
হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে ওয়াকাফা বিহাদা শারাফান লিল ইলমে আন আমারা নাবিয়াহু আইয়াসালাহুল মাজিদা মিনহু। বলছে জ্ঞানের মর্যাদার জন্য এতটুকু যথেষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন যে তুমি তোমার জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহর কাছে কি চাও, দোয়া করো, অর্থাৎ তোমার জ্ঞান বৃদ্ধি চাও। সুতরাং নবী যিনি আল্লাহর জ্ঞানে, ওহির জ্ঞানে জ্ঞানান্বিত, যিনি ওহির জ্ঞানে শিক্ষিত, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অকুর রব্বি জিদনে এলমা, হে আমার রব আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। হাফেজ ইবনে কাসির রহমাহুল্লাহ এর ব্যাখ্যায় বলছেন আই জিদনে মিনকা এলমান, তোমার কাছ থেকে, তোমার পক্ষ থেকে কি করো, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। সুফিয়ান ইবনে উয়াইনা তিনি বলছেন যে ওয়ালাম ইয়াজাল ফি জিয়াদাতিন হাত্তা তাওয়াফাহুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু বরণ করার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে তিনি যে জ্ঞান লাভ করছেন, জ্ঞান লাভ করে তার জ্ঞান শুধু বৃদ্ধি হতেই থেকেছে। তাহলে আমি যা জানি বা যতটুকু পড়েছি সংগঠনের কর্মী হিসেবে, দায়িত্বশীল হিসাবে, সেটিই শেষ, আমার আর নতুন কিছু পড়ার নাই বা নতুন কিছু আমার জানা নাই, এ ধরনের ধ্যান ধারণা কিন্তু আমাকে আরও কি করবে, জ্ঞানের জগৎ থেকে এবং জ্ঞানার্জনের এই চমৎকার প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাকে পিছিয়ে দিবে। কোনো একজন মনীষী বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে কোনো বিষয় বেশি দেওয়ার কথা চাওয়ার জন্য বলেননি, শুধুমাত্র এলমের কথা বলেছেন, অকুর রব্বি জিদনি এলমা, আর কোনো বিষয় বলেনি যে তুমি এটা বেশি চাও। সুতরাং এখান থেকেও কিন্তু বোঝা যায় আল ইজদিয়াদুল এলম, অর্থাৎ জ্ঞান বৃদ্ধি করার জন্য আমাদেরকে আল্লাহর কাছে যেমন দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, তেমন আমাদের প্রচেষ্টা নিয়োজিত রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন তিনি অকুর রব্বি জিদনি ইলমা এই আয়াতটি পাঠ করতেন, তখন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান ওয়া ঈমানান ওয়া ইয়াকিনান, হে আল্লাহ আমি তোমার কাছে ইলম, তোমার কাছে ঈমান এবং ইয়াকিন দৃঢ় বিশ্বাস প্রার্থনা করছি। তাহলে আমরা যে হকের উপরে এসেছি, Ahlehadeeth আন্দোলনের উপর দাওয়াত পেয়ে এসেছি, সে দাওয়াতের উপরে যেন আমরা স্থির থাকতে পারি, অবিচল থাকতে পারি, যে কোনো বাধার সম্মুখীন হলেও সেগুলোকে যেন আমরা হাসি মুখে বরণ করে নিতে পারি, যেভাবে আমাদের পূর্বপুরুষরা সেগুলো হাসি মুখে বরণ করে নিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে আমাদের ঈমান এবং ইস্তেকামাত চাইতে হবে এবং জ্ঞান বৃদ্ধির জন্য তার কাছে দোয়া করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহু, সে আল্লাহর শপথ করে বলছি যিনি ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই। মা উনজিলাত সূরাতুন মিন কিতাবিল্লাহ ইল্লা আনা আ'লামু আইনা উনজিলাত, আল্লাহর কিতাবের অর্থাৎ কোরআন মাজিদের এমন কোন সূরা নাজিল হয়নি যেটি আমি জানি না যেটা কোথায় নাজিল হয়েছে, মক্কায় না মদিনায় না অন্য কোনো জায়গায় নাজিল হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি কোরআন সম্পর্কে অনেক অভিজ্ঞ ছিলেন।
তারপরে তিনি বলছেন, ওয়ালা উনজিলাত আয়াতুম মিন কিতাবিল্লাহ ইল্লা আনা আ'লামু ফিমান উনজিলাত, এবং আল্লাহর আয়াতের কোনো, আল্লাহর কিতাবের কোনো আয়াত অবতীর্ণ হয়নি, কিন্তু আমি জানি না যে কার ব্যাপার অবতীর্ণ হয়েছে এমনটি নয়। অর্থাৎ ইবনে মাসউদ জানতেন যে আয়াতের শান নুজুল কি, কোন প্রেক্ষাপটে কার সম্পর্কে নাজিল হয়েছে, সে বিষয়টি তিনি অবগত ছিলেন। এরপর উনি বলছেন, ওয়ালাউ আ'লামু আহাদান আ'লামা মিন্নি বিকিতাবিল্লাহি তুবাল্লিগুহুল ইবল লা রাকিবতু ইলাইহি, রাওয়াহুল বুখারী। যদি আমি জানি যে আমার চাইতে আল্লাহর কিতাবের ব্যাপারে আর বেশি কেউ জানে, তার জ্ঞান তার কাছে আল্লাহর কিতাবের ব্যাপারে রয়েছে, যদি আমি এটা জানি, তুবাল্লিগুহুল ইবলু, সেখানে যদি উটের পিঠে আরোহণ করা অর্থাৎ যাওয়া যায়, তাহলে লা রাকিবতু ইলাইহি, আমি তার কাছে গিয়ে পৌঁছে যাব সে জ্ঞানটি অর্জন করার জন্য। এভাবে সাহাবায়ে কেরাম তাদের যে জানা জ্ঞান, সেই জ্ঞানটাকে বর্ধিত করার জন্য, সে জ্ঞানের দিগন্তকে সম্প্রসারিত করার জন্য তারা নিত্য নতুন প্রচেষ্টা চালাতেন, তারা জদ্দ জিহাদ করতেন, তারা ইজতিহাদ করতেন এবং তারা যেখানে এলেম আছে শুনলে সেখানে তারা চলে যেতেন। জাবের বিন আব্দুল্লাহ আল আনসারী থেকে বর্ণিত আছে যে তিনি একটি হাদিস জানার জন্য সেই মদিনা থেকে সুদূর মিশরে এক মাসের পথ উঠে আরোহণ করে তিনি সেখানে গিয়েছিলেন, এই আশঙ্কায় যে উনি মারা যাওয়ার আগে যদি হাদিসটা না শুনতে পারেন তাহলে তার জবাবদিহি কী করবেন। এইভাবে সাহাবায়ে কেরাম প্রতিনিয়ত তাদের জ্ঞান বৃদ্ধি করার জন্য, তাদের জ্ঞানের দিগন্তকে সম্প্রসারিত করার জন্য, যা জানে সেখানে নতুন কিছু এজাফা করার জন্য, বৃদ্ধি করার জন্য কিন্তু তারা প্রচেষ্টা চালাতেন। সুতরাং আমরা সালাফে সালিহিনের আমরা যদি যোগ্য উত্তরসূরি হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সেই পন্থায় কিন্তু অবলম্বন করতে হবে। আর এই জ্ঞান বৃদ্ধির যে উপায়গুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে কার্যকর এবং পরীক্ষিত একটি উপাদান হচ্ছে বই পাঠ। বই পাঠ এবং বই পড়ার মধ্যে যে আনন্দ রয়েছে, যে মজা রয়েছে এবং জ্ঞান অর্জনের জন্য যে সুযোগ রয়েছে, আর অন্য কোথাও কিন্তু আপনি এই সুযোগটি পাবেন না। এই জন্য আব্বাসীয় যুগের প্রখ্যাত আরবি সাহিত্যিক আল জাহেজ তিনি তার আল কিতাব নামক একটি প্রবন্ধের মধ্যে বলেছেন যে ওয়া আরাফতা বিহি ফি শাহরিন মালা তারিফুহু মিন আফওয়াহির রিজাল ফি দাহরিন, তুমি একটি বই পাঠ করার মাধ্যমে এক মাসে যে জ্ঞানটা অর্জন করতে পারবে সেটি মানুষের মুখ থেকে এক যুগ পর্যন্ত শুনেও সে জ্ঞান অর্জন করতে পারবে না। তাহলে একটি বই আমাদের চিন্তার জগতে পরিবর্তন ঘটাতে পারে। একটি বই যারা এই বাংলার সমাজে শিরক এবং বেদাতে আকণ্ঠ নিমজ্জিত এই মুসলিম ভাইদের ইমান আকীদা পরিবর্তনে একটি গ্রন্থ কিন্তু, একটি বই, একটি ছোট রিসালা, এলমে রিসালা, একটি পুস্তিকা কিন্তু বড় রকমের একটি জ্ঞানের জগতে পরিবর্তন আনতে পারে।
আমরা জানি এই ধরনের আমাদের সংগঠনে অনেক বিষয় ঘটেছে। এক ভাই তিনি মারা গেছেন, মোশাররফ আকন্দ, তিনি আমিরে জামাতের মিলাদ প্রসঙ্গ এই বইটি পড়ে তার আকীদার কি হয়েছিল, পরিবর্তন ঘটেছিল। অথচ বইটা কি ছোট একটি বই, ওই বইটা যদি তার হাতে না পড়তো তাহলে উনি হয়তো সঠিক আকীদা গ্রহণ করতে পারতেন না। তাহলে বইটা দেখে মনে হবে ছোট, এটার কি গুরুত্ব রয়েছে, কিন্তু যখন ওই বইয়ের মধ্যে উনি ঢুকেছেন, সেখান থেকে এলেম অর্জন করেছেন, তার আকীদা, তার চিন্তার জগৎ কিন্তু পরিবর্তন হয়ে গেছে যে এই বেদাতি অনুষ্ঠান আমি এতদিন ধরে করে আসছি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম, সালাফে সালেহিন, তাবেঈন ইজাম, তারা কিন্তু এই বিষয়গুলো করেননি। এর পক্ষে অনেক কথা লেখা হচ্ছে, অনেক বই লেখা হয়েছে, অনেক পক্ষে এটাকে প্রমাণ করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে। তাহলে দেখুন, একটি মিলাদ প্রসঙ্গ বই একটা মানুষের এই যে বেদাতি অনুষ্ঠানকে পরিত্যাগ করার জন্য একটা ছোট এই রেসালা বা একটি বই কিন্তু যথেষ্ট। কিন্তু আমরা হয়তো সংগঠনের কর্মী হিসেবে সেটি আমাদের কাছে অতটা গুরুত্ব পাচ্ছে না, কিন্তু একজন বেদাতির কাছে অথবা যিনি ওই বিষয়টি সম্পর্কে অবগত নন তার কাছে এই ছোট্ট একটি গ্রন্থ কিন্তু তার আকীদার জগতে বিশাল একটা পরিবর্তন নিয়ে আসছে এবং তিনি এই বেদাত ছেড়ে দিচ্ছেন এবং সেটি মানুষের কাছে প্রচার করছেন। Ahlehadeeth Andolon কি ও কেন একটি ছোট্ট গ্রন্থ, এখানে আমাদের পরিচয়, বৈশিষ্ট্য সব কিছু লেখা রয়েছে। থিসিসের এটি সারসংক্ষেপ বা সংক্ষিপ্ত সংস্করণ আমরা বলতে পারি। এই বইটি যদি একজন ব্যক্তি পড়ে তার কিন্তু অবশ্যই তার চিন্তার রাজ্যে পরিবর্তন ঘটবে, সেখানে অবশ্যই জ্ঞানের দিগন্তে সে সম্প্রসারিত হবে, সে অনেক নতুন কিছু জানতে চাইবে। আমি এর আগে গত মাসে যুব সংঘের যে কর্মী সম্মেলন হলো সেখানে একটি বিষয় আলোচনা করেছিলাম। সেখানে বলেছিলাম যে বর্তমানে যে বুদ্ধিভিত্তিক ষড়যন্ত্র চলছে এটি মোটামুটি চারভাবে। একটা আমি বলেছিলাম সেখানে যে প্রাচ্যবাদী গোষ্ঠী বা ওরিয়েন্টালিস্ট, যারা অমুসলিম কিন্তু ইসলামকে নিয়ে গবেষণা করে, কোরআন নিয়ে গবেষণা করে, হাদিস নিয়ে গবেষণা করে, কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে চর্বির মধ্যে বিষ মিশ্রিত করা, কোরআন সম্পর্কে ভুল ধারণা মানুষের সামনে উপস্থাপন করা, ইসলামকে বিকৃত করা, শরীয়তের বিধিবিধান নিয়ে নানা রকমের সন্দেহ সংশয়কে ঢুকিয়ে দেওয়া, হাদিস মানতে হবে না এই ধরনের চিন্তা চেতনা মুসলিম সমাজে ঢুকিয়ে দেওয়া। এই কাজগুলো কারা করে? ওরিয়েন্টালিস্ট, অর্থাৎ প্রাচ্যবাদী গোষ্ঠী। আরেকটি আমরা বলেছিলাম যে অক্সিডেন্টালিস্ট, অর্থাৎ পাশ্চাত্যবাদী গোষ্ঠী, মুসলমান নামে মুসলমান, আবদুল্লাহ, আব্দুর রহমান, কুদরত খোদা, বিভিন্ন নামে মুসলমান, কিন্তু তাদের চিন্তা চেতনা হচ্ছে পাশ্চাত্যের চিন্তা চেতনা। তারা পাশ্চাত্যকে মনে করে ইসলামের চাইতে শ্রেষ্ঠ, সেই বিষয়গুলো তারা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, আমাদের ইমান আকীদাকে নষ্ট করার চেষ্টা করে। যেমন অনেক আগে লর্ড মেকলে বলেছিলেন 1835 সালে যে তারা ভারতে এমন একটা শ্রেণী সৃষ্টি করতে চায়, Indian in blood and colour but English in taste, in opinions, in morals and in intellect.
যে এমন একটা তারা শ্রেণী সৃষ্টি করতে চায় যারা হবে রক্তে বর্ণে ভারতীয়, কিন্তু তাদের মেজাজে, মন মর্জিতে, তাদের মতামতে এবং নৈতিকতায়, বুদ্ধিবৃত্তিতে তারা হবে ইংরেজি। আমরা সেই দাসত্বের মধ্যে কিন্তু এখন চলছি। আমরা শিক্ষিত যত হচ্ছি তত ইসলাম থেকে কী হয়েছে যে দূরে সরে যাচ্ছি। এরাই হচ্ছে অক্সিডেন্টালিস্ট, অর্থাৎ পাশ্চাত্যবাদী গোষ্ঠী, যারা পাশ্চাত্য দ্বারা প্রভাবিত। আর 3 নম্বর হচ্ছে কলোনিস্ট, অর্থাৎ উপনিবেশবাদী গোষ্ঠী, যারা বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলোকে দীর্ঘদিন করতলগত করে রেখেছিল। আমাদের এই উপমহাদেশ দীর্ঘদিন ইংরেজদের শাসনে ছিল, সেখান থেকে এই উপমহাদেশের আলেম সমাজ বিশেষ করে যে ত্যাগের তপ্ত শোণিত ধারা প্রবাহিত করে এই উপমহাদেশকে কিন্তু তারা কি করেছেন, স্বাধীন করেছেন। আজকে ফিলিস্তিনে কি হচ্ছে আপনি দেখেন, পুরো একটা জাতিকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সেই গাজা সিটিকে একেবারে বিরান ভূমিতে পরিণত করে দেওয়া হয়েছে। আর 4 নাম হচ্ছে বিভিন্ন পাশ্চাত্য মতবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র সহ বিভিন্ন যে আরও মতবাদ রয়েছে, এগুলো কিন্তু আমাদের সমাজকে, আমাদের যুব সমাজকে, তাদের চিন্তা চেতনাকে গ্রাস করেছে। সুতরাং এই বুদ্ধিভিত্তিক লড়াইয়ের ময়দানে যদি আমরা টিকে থাকতে চাই, তাহলে অবশ্যই কী করতে হবে, আমাদের জ্ঞানের জগৎকে সম্প্রসারিত করতে হবে, আমাদের জানার পরিধিকে বৃদ্ধি করতে হবে। এবং এই জানার পরিধি বৃদ্ধি করতে গেলে অবশ্যই আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে এবং জ্ঞান অর্জনের জন্য বই পড়ার কোনো বিকল্প নেই। আজকে আমাদের বিভিন্ন ধরনের বই সংগঠন থেকে প্রকাশিত হয়েছে। তাফসিরুল কোরআন মহতারাম আমিরে জামাত বিশুদ্ধ তাফসির বাংলা ভাষা রচনা করেছেন। ইতিমধ্যে আপনারা সূরা বাকারা তাফসির লেটেস্ট পেয়ে গেছেন, সেটা তো রসুল আমাদের সামনে রয়েছে। আরও বিভিন্ন বিষয়ে আমাদের সামনে বই রয়েছে। আপনারা সম্প্রতি আমরা একটি বিষয় আমি বলবো, আপনারা দেখেছেন যে আমরা ছোটদের জন্য নবী কাহিনী সিরিজ আদম আলাইহিস সালাম একটি বই বের করেছি। আমরা এটা কেন শুরু করলাম সেই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। ছোট বাচ্চারা তারা কি করে, গল্প শুনতে পছন্দ করে, তারা গল্প বলতে ভালোবাসে, তারা শুনতে পছন্দ করে। কিন্তু বাজারে অথেন্টিক, তাদেরকে নবীদের কাহিনীগুলো যে অথেন্টিকভাবে অথেন্টিক সোর্স থেকে আহরণ করে তাদের কাছে উপস্থাপন করা হবে, সেই বিষয়টির কিন্তু যথেষ্ট কি ছিল, অভাব ছিল। সেই উপলব্ধি থেকে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ, হাদিস ফাউন্ডেশন গবেষণা বিভাগ চিন্তা করেছে যে ছোটদের জন্য এটা নবী কাহিনী সিরিজ থাকা দরকার, এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবেই কিন্তু আমরা প্রথম সিরিজের প্রথম বই হিসাবে আদম আলাইহিস সালামের উপরে এটি আমরা বের করেছি হাদিস ফাউন্ডেশন থেকে আদম আলাইহিস সালামের উপরে। আপনারা যারা আছেন প্রত্যেকে এই বইটি অবশ্যই সংগ্রহ করবেন, কারণ আমাদের অনেকে নাতি নাতনি এখানে যারা আসছেন আছে, সন্তান আছে, মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে আমরা যদি ছোটবেলা থেকে এই বিশুদ্ধ ঘটনাগুলো, কাহিনীগুলো, যেটি নবীদের কাহিনীর মধ্যে লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, নবীদের কাহিনীর মধ্যে জ্ঞানীদের জন্য শিক্ষা রয়েছে। সুতরাং আমাদের সন্তানদেরকে এই বিশুদ্ধ ঘটনা যদি আমরা জানাতে চাই, এবং শুদ্ধ বিশুদ্ধ কাহিনী, নবীদের কাহিনী যদি তাদের মন মগজে আমরা ছোটবেলা থেকেই প্রতিস্থাপিত করতে চাই, গেঁথে দিতে চাই, তাহলে অবশ্যই কী করতে হবে, আমাদেরকে এই বইগুলো আমাদেরকে তাদেরকে পড়াতে হবে। এ ধরনের আরও বিভিন্ন বই আমাদের বেরিয়েছে, এই বইগুলো আপনাদের পড়তে হবে, জানতে হবে এবং জেনে তারপরে সেগুলো মানুষের কাছে প্রচার করতে হবে। সুতরাং আমি একজন Ahlehadeeth Andolon Bangladesh এর বা বাংলাদেশ আহলেহাদীস যুব সংঘের সমর্থক হই, কর্মী হই, কেন্দ্র কাউন্সিল সদস্য হই বা আর উচ্চ পর্যায়ের হই, আমি যদি কোনো অবস্থায় পড়া বন্ধ করে দিই তাহলে কিন্তু সেখানে আমার জ্ঞানটা কিন্তু থেমে যাবে। আর আমি যত পড়ব তত কি হবে, আমার জ্ঞান বৃদ্ধি পাবে। আর বিভিন্ন যে সমস্যা, বিভিন্ন মতবাদ, ভ্রান্ত মতবাদ, ফেরকা, এগুলোর মধ্যে আহলেহাদীস আন্দোলনকে টিকে থাকতে গেলে, বিভিন্ন রকমের চিন্তা চেতনা এগুলোর মধ্যে নিজেদেরকে টিকে রাখতে গেলে অবশ্যই আমাদেরকে জ্ঞানকে, আমাদের জ্ঞান সমৃদ্ধ করতে হবে, এগুলো সম্পর্কে জানতে হবে এবং তাদের কোন দিকগুলো ত্রুটিপূর্ণ বা ল্যাকিংস রয়েছে সেগুলো আমাদের জনগণের সামনে উপস্থাপন করতে হবে। নাহলে কিন্তু আমরা সাকসেসফুল হতে পারবো না। কারণ দাওয়াতি ময়দানে নানা রকমের সমস্যা, নানা রকমের মতবাদ, নানা রকমের চিন্তা চেতনা এগুলো কিন্তু আজকে ঘুরে বেড়াচ্ছে। সেখান থেকে আমাদের যদি আমাদের কর্মীদেরকে, নেতাদেরকে রক্ষা করতে হয় তাহলে অবশ্যই এই জ্ঞান অর্জনের কিন্তু কোনো বিকল্প নেই। আপনারা দেখেছেন যে এই যে আমাদের যে আগস্টের যে বিপ্লব হয়েছে বাংলাদেশে, যে তরুণরা এই বিপ্লবগুলো ঘটিয়েছে, এই তরুণগুলো কারা? এই তরুণগুলো কিন্তু অধিকাংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এবং তারা কোথায় থেকে তৈরি হয়েছে তাদের কাহিনী যদি আপনি দেখবেন, তারা বিভিন্ন পাঠচক্র করত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তারা এই পাঠচক্র থেকে এই তরুণগুলো বই পড়ার মাধ্যমে, অধ্যয়নের মাধ্যমে, পর্যালোচনার মাধ্যমে তারা কিন্তু সেখান থেকে উঠে এসেছে। সুতরাং আমাদেরকে এই পলিসি গ্রহণ করতে হবে। আমরা যে তালিমি বৈঠক করি, এটাকে শুধু ওয়াজের মাহফিলে পরিণত না করে, তালিমি বৈঠক সম্ভবত উপরে একটা বক্তব্য হয়েছে, তালিমি বৈঠকগুলোকে যদি আমরা সেখানে একটা পাঠচক্র করি, একটা নির্দিষ্ট বইয়ের আলোকে যদি আমরা 1 ঘন্টা আলোচনা পর্যালোচনা করি, পরস্পর ধরাধরি করি, কোনো সন্দেহ সংশয় ইশকালাত যদি থাকে সেগুলোকে যদি আমরা দূর করার চেষ্টা করি, তাহলে কিন্তু এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে গেঁথে যায়। আমি একা একা একটা বই পড়লাম, এটা একরকম, আর ওটা যদি আমি আরেকজনের সাথে ডিসকাস করি, আলোচনা করি, পর্যালোচনা করি, পুনরালোচনা করি, তাহলে সেটা কিন্তু আরেকটি বিষয়। সেখানে নানা ধরনের প্রশ্নোত্তর থাকবে, কর্মীরা থাকবে, এর মাধ্যমে কিন্তু আমাদের জ্ঞান বৃদ্ধি পেতে পারে। সুতরাং আমরা আমাদের এই তালিমি বৈঠকগুলোকেও আরও প্রাণবন্ত করা দরকার এবং সেখানে এই পাঠচক্র বা নির্দিষ্ট গ্রন্থ পাঠের আয়োজন করা দরকার। তাহলে আমাদের তরুণ যারা রয়েছে তারা এই নানা ধরনের বই পাঠের মাধ্যমে তাদের জ্ঞানকে আরও মজবুত করতে পারবে, সুদৃঢ় করতে পারবে, তাদের ইমান আকীদা সুদৃঢ় হবে, মজবুত হবে। এবং সংগঠনের যে বইগুলো রয়েছে এগুলো যদি তারা ঠিকমতো পড়ে, কর্মীরা বুঝে যদি কর্মী হয়, তাহলে সে কী হবে না, পদস্খলিত হবে না। আমরা সংগঠন সিরিজ 1 বের করেছি, ছোট ছোট বই, সেগুলো সংরক্ষণ করা অনেক সময় মুশকিল হয়ে যায়। অথবা একটা প্রোগ্রামে যাব, দেখা যাচ্ছে হয়তো কোনো একটা বই প্রয়োজন, সবগুলো নেওয়া হয়নি, কিন্তু এই সিরিজের একটা বই যদি আমার ব্যাগে থাকে তাহলে অনেকগুলো বই কিন্তু আমার একসাথে থেকে গেল। এর সিরিজ 2 বের হওয়ার কথা আছে, হলে দুটো সিরিজ যদি আমি যে কোনো জায়গায় যাই, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিষয়ে, আমি কিন্তু সেখানে কি করতে পারবো, বক্তব্য উপস্থাপন করতে পারবো।
সুতরাং আমি যে বিষয়টা আজকে বলতে চাইলাম এবং বোঝাতে চাইলাম যে অবশ্যই আমাদের জানার কোনো বিকল্প নাই, কেন জেনেই তো মানুষকে কি করতে হবে, দাওয়াত দিতে হবে। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সুতরাং আগে জানতে হবে, তারপরে মানুষকে দাওয়াত দিতে হবে। আর জানতে গেলে অবশ্যই বই পড়তে হবে, বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের জন্য বই পড়তে হবে, সংগঠনের বইপত্র পড়তে হবে, এর বাইরেও বিভিন্ন বই আছে, সেই বইগুলো আমাদেরকে পড়ে সেখান থেকে জ্ঞান আহরণ করে আমাদের এই বুদ্ধিভিত্তিক ময়দানে টিকে থাকতে হবে। এবং এই বুদ্ধিভিত্তিক নানা রকম ষড়যন্ত্র আমাদের সন্তানদের নিয়ে, আমাদের যুবকদের নিয়ে, আমাদের ছাত্রদের নিয়ে আজকে যে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে হচ্ছে, সেগুলো থেকে যদি আমরা আমাদের সন্তানদেরকে রক্ষা করতে চাই, আমাদের কর্মীদেরকে রক্ষা করতে চাই, আমাদের ছাত্রদেরকে রক্ষা করতে চাই, তাহলে অবশ্যই এর কোনো বিকল্প নেই। এই জন্য যে কথাটা আমি শেষে বললাম যে আব্বাসী যুগের প্রখ্যাত শাহেদিক আল জাহিজের কথাটি দিয়ে আমি শেষ করব। উনি বলেছেন যে আরাফতা বিহি ফি শাহরিন মা লা তারিফুহু মিন আফওয়াহির রিজালি ফি দাহরিন, তুমি একটি বই পড়ে এক মাসে যা শিখতে পারবে, মানুষের মুখ থেকে এক যুগ শুনেও সেটি শিখতে পারবে। আমরা ওয়াজের মাহফিলে যাই, ডান কান দিয়ে ওয়াজ শুনি, বলা যায় বাম কান দিয়ে বের করে দিই, আমরা মনে থাকে না। কিন্তু যদি আমরা বই পড়ি, সেই বিষয়টা কিন্তু আমার ব্রেনের মধ্যে কি থাকে, গেঁথে থাকে। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের যে বইপত্রগুলো আছে, মহতারাম আমির জামাত সহ অন্যরা যে বইপত্রগুলো লিখেছেন, অনেক হাদিস ফাউন্ডেশন গবেষণা বিভাগ থেকে অনেক গবেষণালব্ধ, যেমন শিক্ষার দিকটা রয়েছে, হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ শিক্ষাক্ষেত্রে বিপ্লব সাধনের জন্য যেমন বিভিন্ন পাঠ্যপুস্তকগুলো প্রণয়ন করছে, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডভুক্ত প্রতিষ্ঠানগুলো, সেগুলো অধ্যয়ন করানোর মাধ্যমে সঠিক আকীদার যে বার্তাটি সেটি আমরা সন্তানদের মধ্যে পৌঁছে দিতে পারছি। এবং সেইভাবে আমাদের কর্মীদের মধ্যেও যদি এই বইগুলো আমরা, যে বইগুলো আমাদের সংগঠন থেকে প্রকাশিত হচ্ছে, এগুলো পাঠের মাধ্যমে আমরা সেই বিষয়টাও কিন্তু আমরা সঠিক জ্ঞানটি অর্জন করতে পারি। এবং ছোটদের যে বইগুলো আমরা বললাম, যে সিরিজগুলো প্রকাশ করা হচ্ছে, এগুলো যদি আমরা সন্তানদের জন্য নিয়ে যাই এবং তাদেরকে যদি এগুলো পড়াই, তাহলে আশা করি তারাও কিন্তু ছোটোবেলা থেকে বিশুদ্ধ আকীদা নিয়ে গড়ে উঠবে, যেটি সোনামণি সংগঠন কাজ করে যাচ্ছে। তাহলে ইনশাআল্লাহ এইভাবে যদি একটি বুদ্ধিভিত্তিক গোষ্ঠী, একটি শিক্ষিত এবং বই পাঠে অভ্যস্ত যদি একটি প্রজন্ম আমরা গড়ে তুলতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই প্রজন্মকে পদচ্যুত করতে বা পদস্খলিত করতে কেউ পারবে না। আসুন আমরা শপথ নেই যে আজকে আমরা সম্মেলন থেকে যাওয়ার পূর্বেই অথবা যাওয়ার সময় প্রত্যেকে যেন কিছু নতুন জ্ঞানের খোরাক বা বই আমরা সংগ্রহ করে নিয়ে যেতে পারি এবং এই বইগুলো অধ্যয়ন করে আমরা আমাদের জ্ঞানের জগৎকে ঋদ্ধ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।